আসসালামু আলাইকুম। আজকে তৈরি করে দেখাবো খুবই সহজ রেসিপিতে বেকারি স্টাইল biscuit recipe. এই রেসিপি ফলো করে বিস্কুট তৈরি করলে যে কেউ বিস্কুট তৈরি করতে পারবে এবং 100% পারফেক্ট হবে, কথা দিচ্ছি। বিস্কুট তৈরি করার জন্য এখানে নিয়ে নিচ্ছি 1 কাপ ময়দা, 1/4 কাপ নিয়ে নিচ্ছি গুঁড়ো করে রাখা চিনি, এখানে 1/4 কাপ গুঁড়ো দুধ দিয়ে দিয়েছি, 1 চিমটি দিয়ে দিয়েছি লবণ। এখন সমস্ত উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখানে আমি হাফ কাপের একটু বেশি তেল নিয়ে নিয়েছি। প্রথমে অল্প অল্প করে তেলটা দিয়ে তারপর মিশিয়ে নিচ্ছি। তেলটা আমি অল্প অল্প করে দিয়ে 2-3 বারে মিশিয়ে একটা ডো তৈরি করে নিচ্ছি। তেলটা একবারে দিলে কম বেশি হতে পারে। এখানে আমার 3/4 কাপ তেল লেগেছে, অর্থাৎ 1 কাপের 4 ভাগের 3 ভাগ তেল দিয়ে আমি এই ডোটা তৈরি করে নিয়েছি। হাত দিয়ে আমি ভালোভাবে মথে নিচ্ছি। এই বিস্কিটের ডোটা তৈরি করতে কোনো প্রকার পানি বা বেকিং পাউডার, সোডা কিছুই লাগবে না, এমনিতেই এই বিস্কুটটা পারফেক্ট হবে। যখন এরকম একটা পারফেক্ট do হয়ে যাবে তখন আমি একটা ঢাকনা দিয়ে 10 মিনিটের জন্য ঢেকে রাখবো। 10 মিনিট পর ঢাকনা খুলে আমি হাত দিয়ে অল্প পরিমাণ নিয়ে নিচ্ছি এখান থেকে। তারপর আমি হাত দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে প্রথম বলের মতো করে দুই হাত দিয়ে চ্যাপটা করে বিস্কিটের শেপ দিয়ে নেব। চাইলে আপনারা পছন্দ মতো অন্য ডিজাইনও করে নিতে পারেন। এখন আমি একটা বাটিতে একটা ডিমের কুসুম নিয়ে নিচ্ছি আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ চিনি। এখন আমি চিনিটা কুসুমের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখন আমি একটা ব্রাশের সাহায্যে এই কুসুমটা বিস্কিটের উপরে দিয়ে দিচ্ছি। এভাবে আমি সবগুলোতেই দিয়ে দেব। এই কুসুমটা দেওয়ার কারণে বিস্কিটের কালারটা খুব সুন্দর আসবে। বেকারিতে যেমন বিস্কিটের কালারটা উপরে আসে, ঠিক পারফেক্ট ওই কালারটাই আসবে। এখন এভাবে আমি সবগুলোতে ডিমের কুসুম দিয়ে উপরে আমি বাদাম গুঁড়ো করে রেখেছিলাম সেগুলো উপরে দিয়ে দিচ্ছি। চুলায় আমি আগে থেকে একটা প্যান বসিয়ে রেখেছিলাম, সেই প্যানটা আমি মিডিয়াম হাই ফ্লেমে 5 মিনিট গরম করে নিয়েছি। এখন আমি ঢাকনাটা উঠিয়ে এখানে 2-3টা কাগজ দিয়ে দিয়েছি আর একটা স্ট্যান্ড দিয়ে দিয়েছি। কাগজটা দিলে পাতিলটা এত পুড়বে না। এখন আমি ট্রেটা দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো 20 মিনিটের জন্য। আপনারা চেষ্টা করবেন বারবার ঢাকনাটা না খুলতে। একদম পারফেক্ট 20 মিনিট পর ঢাকনা খুলে আমি ট্রেটা নামিয়ে নিচ্ছি। যখন ঠান্ডা হয়ে যাবে তখন আমি বিস্কিটগুলো ট্রে থেকে উঠিয়ে নেব। গরম অবস্থায় যদি বিস্কিটগুলো উঠাতে যান তাহলে একদম ভেঙে যাবে। আশা করি আজকের এই বিস্কিটের রেসিপিটি আপনাদের সবার খুব ভালো লেগেছে। এরকম নতুন নতুন রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।